আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা প্রায়ই অনেকে কমেন্ট করেন যে আপনাকে প্রশ্ন করলে উত্তর দেন না, বা আপনাদেরকে আমি প্রশ্ন করি, বিশেষ করে যারা সোশ্যাল মিডিয়ায় কথা বলে তাদের প্রতি আপনাদের অভিযোগ যে অনেকেই উত্তর দেয় না। এই নিয়েই কথা বলবো এই ভিডিওতে, কেন আমরা অনেকেই যে উত্তর পাই না। সেই সাথে আপনারা এটাও বুঝতে পারবেন যে অনেকেই যে আমরা ইমেল করি, বিশেষ করে ইউনিভার্সিটি প্রফেসরদের কাছে ইমেল করি, কেন এই ইমেল করা বা প্রশ্ন করার পর আমরা উত্তর পাই না, সেই ব্যাখ্যাটাও আপনারা বুঝতে পারবেন। অর্থাৎ এর কারণ প্রথমেই আমি আমার কথা বলি, আমি কিন্তু আপনাদের কমেন্টের উত্তর দিই। আপনারা দেখবেন যে ম্যাক্সিমাম ভিডিওতে আপনারা যখন কমেন্ট করেন তখন আপনারা কিন্তু উত্তর পেয়ে যান। এমনকি আমি ভিডিও বানিয়েও কিন্তু আপনাদেরকে উত্তর দিচ্ছি। আপনারা যদি question and answer যে প্লে লিস্ট সেখানে যান, তাহলে দেখবেন যে আপনাদের প্রশ্নের উত্তর অনেক সময় আমি কথা বলে দিয়েছি, ভিডিও বানিয়ে পুরো ডিটেল এক্সপ্লেনেশন দিয়েছি। ফলে এই অভিযোগটা সত্য না যে আপনাদের উত্তর আপনারা উত্তর দেই না বা উত্তর পান না, এটা সত্য না। এখন অনেকেই আপনারা কেন উত্তর পান না, অনেকেই মনে করেন যে আপনি প্রশ্ন করার সাথে সাথেই উত্তর পেয়ে যাবেন, বা অনেকেই ভিডিও আপলোড করার সাথে সাথেই কমেন্ট করেন, মনে করেন যে উত্তর পাবেন। এখন ভিডিওগুলো মনে করুন যে আমি শনি রবি বানিয়েছি ছুটির দিনে, এটা একটা শিডিউল করা থাকে, অন্যান্য ডেতে ওটা ওই টাইম অনুযায়ী কিন্তু এটা আপলোড হবে। অর্থাৎ আগেই আপনি সেট করে রাখতে পারবেন যে কখন কয়টা এটা আপলোড হবে। তার মানে আপলোড করা মানেই যে ওই সময় অনলাইনে থাকা তা না। এমনও হতে পারে যে আমি 5 দিনই অনলাইনে নাই, তার মানে আপনি উত্তরটা হয়তো পরে পেয়েছেন, হয়তো আপনি খেয়াল করেন নাই। কারণ আমাদের এই যে ধৈর্য ইদানিং এত কমে গিয়েছে যে আমরা সার্ভিসটা খুব দ্রুত চাই। বর্তমানে অনলাইনের যুগে যেমন ডেলিভারি, আমেরিকাতে যেমন একদিনের ভিতর ডেলিভারি চলে আসবে, আপনি ওই সার্ভিসগুলো নেবেন। আপনি একটা অ্যামাজনে অর্ডার দিয়েছেন, পরদিন আপনার বাসায় চলে আসছে। এই যুগে আমরা বসবাস করছি যেখানে হচ্ছে মুহূর্তের মধ্যে সব সার্ভিস, মোবাইলের মধ্যে সবকিছু, ব্যাংকিং সবকিছু অতি দ্রুত। সেই সময়টা আমরা সবকিছু দ্রুত চাই। এমনকি যখন আমরা সৃষ্টিকর্তার কাছে কোনো দোয়া করি, সেটাও আমরা চাই যে দ্রুত, অর্থাৎ দোয়া করার সাথে সাথে যেন কবুল হয়ে যাক। এরকম হয়ে গিয়েছে আমাদের বর্তমান টেন্ডেন্সি। কিন্তু আপনাকে একটু ওয়েট করতে হবে যে হয়তো ওই সময়টাই আমি দিব, আমার ফ্রি সময়ে দিব, কারণ এর জন্য তো আলাদা সময় বরাদ্দ নেই বা আমি অনলাইনে বা মোবাইল নিয়ে বসে আছি তা কিন্তু না। ফলে আপনাদের এটা অপেক্ষা করতে হবে। আবার অনেক সময় এমন প্রশ্ন আপনারা করেন যে উত্তরগুলো আমি বারবার দিয়েছি, উত্তরগুলো ভিডিওতে দেয়া, অর্থাৎ আপনি হয়তো সেটা খেয়ালই করেন নাই। সো এই জিনিসগুলো কিন্তু বোঝা যায়, অনেক সময় প্রশ্ন দেখলেও বোঝা যায় যে আপনার প্রশ্নটা উত্তর দেওয়ার মতো কিনা। অনেক সময় এরকম প্রশ্ন আসে, আমার মামা আমেরিকায় আছে, উনি কি আমার জন্য অ্যাপ্লাই করতে পারবে? আপনার মামার সাথে আপনার কেমন সম্পর্ক যে এই প্রশ্নটা উনাকেই আপনি করতে পারেন না, আপনি অনলাইনে এসে আমাকে করতে হচ্ছে। তার মানে তার সাথে আপনার ওরকম সম্পর্ক নাই, সম্পর্ক থাকলে তো সে অ্যাপ্লাই করতো। তো এরকম ফ্যামিলি রিলেটেড প্রশ্নগুলো আপনার ফ্যামিলি মেম্বারদের সাথে ওনাকেই আপনি করবেন।
এই প্রশ্নগুলো আমি অ্যাভয়েড করি। আপনারা অ্যাপ্লাই করেন যে আমার জন্য আবেদন করা হয়েছে, আমি আমেরিকায় কত বছর লাগতে পারে? আপনি আবেদন করেছেন, আপনি জানেন সেটা কত বছর লাগবে, এটা তো আপনার জানা কথা। আর কত বছর লাগবে যদি আপনি অপেক্ষায় থাকেন, এটা তো আর কেউ বলে দিতে পারবে না যে কোন দিন এটা শেষ হবে। আপনি মনে করুন যে I-140 apply করেছেন আমেরিকায়, আপনি অ্যাপ্লাই করেছেন আমেরিকা আসার জন্য। অফিসার হয়তো এটা 10 মিনিট দেখবে, 15 মিনিট দেখবে, বা আপনার ফাইলটা সে 30 মিনিটেই দেখলো, কিন্তু সে সিরিয়ালি দেখবে। আগে যারা অ্যাপ্লাই করেছে তার ফাইলটা হাতে নিবে। হয়তো 30 মিনিট আপনার ফাইলটা হাতে নিলেই আপনার এটা অ্যাপ্রুভ হয়ে যাচ্ছে, কিন্তু এই জন্য আপনাকে ওয়েট করতে হবে 10 বছর বা 15 বছর। কারণ ওখানে ব্যাকলগ এটাকে বলে, অর্থাৎ আগে যেগুলো জমা হয়ে আছে সেগুলো আগে দেখবে, তারপর আপনার এটা সিরিয়ালি আসবে। এখন বলতে পারেন কেন অতিরিক্ত লোক নিয়ে এটা তারা প্রসেসটা এখনই করে ফেলে না সব? এটাই তাদের সিস্টেম, এটা তারা সিস্টেম করে রেখেছে। আপনাকে এই সিস্টেম মানতে হবে। আপনার যদি ধৈর্য কম থাকে তাহলে আমেরিকার ইমিগ্রেশন প্রসেস আপনার জন্য না। আমি বারবার আপনাদেরকে বলি যে ইমিগ্রেশন প্রসেসে আপনি আবেদন করে ভুলে যান, এটা অটোমেটিক হবে। কিন্তু আপনারা মনে করেন যে আমি আজকেই আবেদন করব, কালকেই আমেরিকায় চলে আসব, আমি এই I-140 apply করেছি, এখনই আমার এটা দরকার, এরকম হবে না। সো এই যে প্রশ্ন, আপনার প্রশ্নের উত্তর আদায় করে নেওয়াটাও টেকনিক। যারা প্রশ্নের উত্তর আদায় করে নিয়েছে, আপনি কেন আপনার প্রশ্নের উত্তর পাচ্ছেন না? তাহলে এই জায়গাটায় হয়তো আপনার একটু কাজ করা উচিত যে অন্যরা প্রশ্নের উত্তর পায়, আমি উত্তর পাই না, আমার কি নিজের প্রশ্ন করাতে কোনো সমস্যা আছে কিনা? আমি আপনাদেরকে প্রশ্নের উত্তর দিয়ে থাকি। আপনাদের প্রশ্ন যেগুলা রিয়েলি আপনাদের ইম্পর্টেন্ট, সেই প্রশ্নগুলোর উত্তর আমি দেওয়ার চেষ্টা করি যখনই আমার চোখে পড়ে। তারপর অনেক সময় দেখেন যেহেতু অনেক প্রশ্ন আসে, আমি হয়তো সেটা স্কিপ করে গিয়েছি, দ্বিতীয়বার যখন আপনারা প্রশ্ন করেন উত্তরটা কিন্তু পেয়ে যান। বা অনেক সময় আপনাদের কিছু ক্রিটিক্যাল ব্যাপার থাকে যে প্রশ্নের উত্তরগুলো আপনাদের সাথে কথা বলে দেওয়া দরকার, তার জন্য তো আমি সেই অপশানটাও আমি আপনাদেরকে দিয়েছি যে আপনারা ইমেল করবেন বা ইনবক্সে আপনারা সময় নেবেন যে 15 মিনিট কথা বলতে চান না 30 মিনিট কথা বলতে চান। এই সময় আপনি যত খুশি প্রশ্ন করেন, অর্থাৎ ওখানে আমি আপনার প্রশ্নের উত্তর দিতে বাধ্য, এই সময়টা আপনার। কিন্তু অনলাইনে বা যেইটা হয়তো আমি সারাক্ষণ তো অনলাইনে নাই, তাই অনেক সময় এই উত্তরগুলো হয়তো আপনাদের মিস হয়ে যায়। ফলে এই যে যারা অভিযোগ করেন বা কমেন্ট করেন, যখন আমার চোখে পড়ে, ওই জায়গায় যদি আপনার ওই কমেন্টটা না করে আপনার বলতে পারেন যে আমি প্রশ্নটা করেছিলাম, উত্তরটা পাইনি, আপনি কি আবার এটা উত্তরটা দিবেন? ফলে আপনারা কিন্তু তখন আমার চোখে যখন পড়ে তখন কিন্তু উত্তরটা দেই। আপনারা কন্টিনিউয়াস দেখবেন প্রতিটা ভিডিওর নিচে আপনাদের প্রশ্নের উত্তরগুলা কিন্তু দেয়া, তারপর ভিডিওতে যেটা বলেছি যে ভিডিওতে উত্তরগুলো দেয়া। ফলে আপনারা যদি ওই জিনিসটা একটু দেখেন, বা ভিডিও দেখেন, তাহলে কিন্তু দেখবেন যে ওই প্রশ্নের উত্তর অলরেডি দেয়া, অর্থাৎ উত্তরগুলা এক প্রশ্নের উত্তর দেখা যায় আমি অনেকবার দিয়েছি। ফলে একটু কষ্ট করতে হবে আপনাদের। একেবারে যে এই যে আমাদের যে রেডিমেড চাওয়া বা আপনি প্রশ্ন করবেন মনে হবে যে 5 মিনিটের মতো উত্তর আসবে, এটা যদি আপনারা এক্সপেক্ট করেন তাহলে আমি সরি, আমি দুঃখিত যে এরকমভাবে আসলে আমি আপনাদের উত্তর দিতে পারবো না। অনেক সময় যেটা বললাম যে 5 দিন আমি অনলাইনে থাকি না, ফলে যেটা হয় যে আপনার একটু ওয়েট করতে হবে বা একটু ধৈর্য ধরতে হবে। আর আপনি যদি উত্তর পেতে চান তাহলে এই সময়টুকু অপেক্ষা করতেই হবে। আর আমেরিকায় আমাদের কিন্তু স্টাইলটাই এরকম যে আমেরিকায় যেমন আমাদের অফিসিয়াল, বা আমি যখন ইউনিভার্সিটিতে ছিলাম যে ইউনিভার্সিটিতে হয়তো অ্যাডমিশন অফিসে আমি একটা ইমেল দিয়েছি, তাদের বলাই আছে যে 48 ঘন্টার আগে তারা রিপ্লাই দিতে পারবে না, অর্থাৎ তাদের আগেরগুলা সে রিপ্লাই দিবে, 2-3 দিন পরে একটা ইমেলের রিপ্লাই আসবে। এখন এটাই হয়ে গিয়েছে সিস্টেম। ফলে আপনারা যারা প্রফেসরের কাছে ইমেল করেন বা আমেরিকায় বিভিন্ন দরকারে ইমেল করেন, এই যে উত্তর পান না, বা এটা কিন্তু অর্থাৎ আপনার লিখারও কোনো সমস্যা রয়েছে বা টাইমিংয়ের সমস্যা রয়েছে, আপনি কোন সময় ইমেল করছেন, কিভাবে ইমেল করছেন। ফলে যদি আপনি দেখেন যে আপনার রিপ্লাই পাচ্ছেন না, বিশেষ করে আমি স্টুডেন্টদেরকে বলছি যে প্রফেসরের কাছে ইমেল লিখছেন কিন্তু আপনি রিপ্লাই পাচ্ছেন না বা আপনাকে ইগনোর করা হচ্ছে, তাহলে আপনার নিজের ইমেল লেখার প্রতি বা আপনার উপর একটু কাজ করা প্রয়োজন যে কেন আমি উত্তর পাচ্ছি না। আপনাদের এই জিনিসগুলো শেখা প্রয়োজন। এবং আমার কাছেও যখন ইমেল আসে আমি এই জিনিসটাই দেখি যে আমাদের এটা হচ্ছে ঘাটতি, অর্থাৎ আমরা হয়তো শিখি নাই বা কেউ আমাদেরকে শিখায় নাই যে ইমেলের কিভাবে আমি ইমেলটা লিখব। ম্যাক্সিমাম ইমেলটা ইনকমপ্লিট, অর্থাৎ আমাকে প্রশ্ন করে জানতে হয় যে আপনি কি চাচ্ছেন, আপনার ইন্টেনশনটা কি, আপনার উদ্দেশ্যটা কি, কি জানতে চাচ্ছেন। অর্থাৎ আপনার ইমেলটা পড়ে বোঝার কোনো উপায় নাই যে আপনার ব্যাকগ্রাউন্ড কি, আপনি অ্যাকচুয়ালি কি জানতে চাচ্ছেন, আপনার প্রশ্নটা কি। ফলে এই জিনিসগুলো কিন্তু আমাদের শেখা উচিত যে আমি কি জানতে চাচ্ছি একজনের কাছ থেকে, আমার সেই কথাটা সম্পূর্ণ হচ্ছে কিনা, আমি সম্পূর্ণভাবে বলতে পারছি কিনা, এই জিনিসগুলা। অর্থাৎ আমি আপনাকে প্রশ্ন করছি সে প্রশ্নটা কমপ্লিট কিনা, বা আমি যাকে প্রশ্ন করছি সে এই সময়টা তার প্রশ্নটা উত্তর দেওয়ার উপযুক্ত সময় কিনা, বা সে যখন আমাকে সেই উত্তরটা দিবে এই ধৈর্য সহকারে একটু অপেক্ষা করার মতো সময় আমার হাতে আছে কিনা। এমন হয়তো প্রয়োজন যে আপনার এখন ইমিডিয়েট উত্তরটা দরকার, কিন্তু সেই উত্তরটা এখন সেই লোক সেই উত্তরটা সেই সময় দিতে পারবে না, তাহলে তার কাছে তো আপনার এই প্রশ্নটা করে লাভ নেই। সো এই যে ব্যাপারগুলা বা উত্তর পাওয়ার জন্য, অর্থাৎ প্রশ্নকর্তাকেও কিন্তু একটু প্রস্তুত হতে হয়। এমন না যে সব দায় দায়িত্ব আমি প্রশ্ন করে দিলাম, যে উত্তর দেওয়ার সে দিবে, সে উত্তর দিতে বাধ্য, এরকম না। আশা করি আপনারা যারা প্রশ্ন করেন বা আপনাদের যে কোনো দরকারে, বা আমার ক্ষেত্রে আমি বলছি না, যে কোনো জায়গায় যে কোনো প্রশ্ন, যে কোনো জায়গায় যে কোনো ইমেল, আপনারা এই জিনিসগুলো মাথায় নেবেন। এই জিনিসগুলো মাথায় নিয়ে আপনারা যখন লিখবেন, দেখবেন যে আপনি উত্তর পেয়ে যাচ্ছেন, সেই উত্তর আপনি পাবেন। ফলে আমাদের যারা আমরা প্রশ্ন করি, যারা আমরা উত্তর আশা করি, তাদের একটু সচেতনভাবে বা একটু বুঝে শুনে প্রশ্ন করলেই দেখবেন আপনার উত্তরটা আসবে। আর কিছু প্রশ্ন আছে যার উত্তরটা আপনি চাইলেই পেতে পারেন, সে উত্তরটা হয়তো জানা, সে উত্তরটা হয়তো অনলাইনে অ্যাভেলেবেল, সব জায়গায় অ্যাভেলেবেল, ফলে সেটা আপনি প্রশ্ন করে আরেকজনের কাছ থেকে জানতে হবে এরকম না। যে উত্তর ওপেনই আপনি জানতে পারেন, সে উত্তর আপনার হয়তো মুহূর্তের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন, সেটার জন্য আরেকজনের কাছে যে জানতে হবে তা নয়। বা যে প্রশ্নের উত্তর হয়তো আপনি নিজে হয়তো জানেন, আপনি সেটা জাস্ট জাস্টিফাই করতে চাচ্ছেন, এই জিনিসগুলো কিন্তু বোঝা যায় যে আপনার প্রশ্নকর্তার প্রশ্ন দেখলেই, যেটা বললাম যে বোঝা যায় যে সে কি জন্য অ্যাকচুয়ালি তার নিড কিনা, এই উত্তরটা জানা দরকার কিনা, নাকি তার এটা জাস্ট এমনি এমনি। সো আশা করি আপনারা যারা এই অভিযোগটা করেন যে প্রশ্ন করলে উত্তর পাওয়া যায় না, আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি, বা আপনারা কিভাবে প্রশ্ন করলে উত্তর পাবেন সেটাও আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।